দেখো গোপাল নতুন জামা কাপড় পরে নিয়েছে, দেখতেই পাচ্ছ। তো এখন মানে মোটামুটি সাজুগুজু হয়ে গেছে, আর একটু বাকি আছে, এই জন্য একটু করিয়ে নিচ্ছি ওকে। দেখে নাও, পাগড়িটা দেওয়া হয়নি, ফুলগুলো একটু দিয়ে দিই। সবাইকে হ্যাপি নিউ ইয়ার জানিয়ে দাও, সকলকে বলো আমি আশীর্বাদ করছি, তোমরা সকলে ভালো থাকবে। টাটা করে দাও। দেখো আমি আবার কাঁচা হয়ে গেছে, এবার আমি কাপড়গুলো মিলে নিচ্ছি, কাঁচা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এটা আমার ব্যালকনি, তোমরা দেখেছো অনেকবার ব্যালকনিটা। গো মাংস ঝোলের রংটা কত সুন্দর এসছে। পেঁপে দেওয়া আছে, দেখতেই পাচ্ছ, পেঁপে দিয়েছি, আলু, আর এটা মাংস আছে।
সাদা ব্যাটারি গাড়িগুলো ভালো নয় না রে?
আমরা মেয়ের বাড়ি যাচ্ছি, আমরা রওনা হয়ে গেছি।
এই যে সাদা অটোগুলো বেরিয়েছে ব্যাটারি।
তো এখন কি বলবো, অটোতে করে যাচ্ছি, আর বাবা বাস ধরবো। তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা।
হ্যাঁ হ্যাঁ, আমার এই চক্রবর্তী তেরো তারিখে ট্রেন, গাড়িটা ভালো থাকলে তো বলছি, বারে বারে তার ক্লাস পাল্টাতে।
দেখো এখন আমি মেয়ের বাড়িতে এসেছি। তো আমরা একটু পরে বেরোবো, বাইরে একটু ঘুরতে যাব, সেটাও তোমাদের সাথে আমি শেয়ার করব। আর এখন দেখো মেয়ের বাড়িটা একটু দেখে নাও। আর আমার নাতি সাহেব খেলা করছে, সেটাও দেখাচ্ছি। খেলনা এসছে, ভীষণ হ্যাপি খেলনাগুলো নিয়ে, দেখতেই পাচ্ছ প্রচুর প্রচুর খেলনা এসছে। তো এখন খেলনাগুলো নিয়ে খেলছে।
এক ধাক্কা খেয়ে দেবো তোকে।
বলে দাও কেমন লাগলো তোমার খেলনাগুলো?
এ সর রে। ভালো।
খুব ভালো হয়েছে, খুব খুশি।
অ্যাক্সিডেন্ট করলো, অ্যাক্সিডেন্ট করে দিয়েছে।
দেখো কেমন খেলা করছে।
হ্যাঁ, এ বাইকটা কি করছে?
গাড়িগুলো আবার দেখিয়ে দাও বন্ধুদেরকে, কী কী গাড়ি এসছে তোমার।
বাইক, car,
দেখো একটা একটা করে দেখাও। দেখো কার এসছে, আর কি এসছে, বাস এসছে।
bus, helicopter,
বাবা দেখো কত কি এসছে, দেখতে পাচ্ছ?
truck, মাঠ।
ও
আর সব থেকে কাজের জিনিস হলো মাটি খোঁড়ার জন্য
এই দেখো কত কি দেখাচ্ছে, দেখো কত কি এসছে, সব দেখাচ্ছে তোমাদেরকে।
মাটি।
আর প্রচুর মানে মা এনে দিয়েছে আজকে, গিফট দিয়েছে আজকে, যেহেতু ক্রিসমাস ডে তাই আজকে অনলাইন থেকে মা সব আনিয়ে দিয়েছে, তাই ও ভীষণ হ্যাপি।
বাইক আরও আছে, আরও আছে,
এখন ওগুলো নিয়ে খুব ব্যস্ত আছে।
আরও ট্রাক্টর
একটু টাটা করে দাও বন্ধুদিকে।
তা
ও আমার পুজো হয়ে গেছে, আমি এখন মেয়ের বাড়িতে আছি। তো এখন সিঁড়িতে নামছি, একটু দেখে নামতে হচ্ছে। তো দেখো ওদের অনেক বড় বাড়িটা, তাই অনেক সিঁড়ি, দেখতে থাকো তোমরা। এতটা সিঁড়ি আমাকে নেমে আসতে হলো। এটা ওদের ঠাকুর বাড়ি, ওখানে রান্না চলছে, কাজ করছে আমার মেয়ে। ওই লাইট, ওই লাইটটা দিয়ে দে, লাইটটা দিয়ে দে। এটা আমাদের কি বলবো ঘরের মেয়ের মতো। ও লাইটটা দিয়ে দিই।
আচ্ছা ঠিক আছে, তোমার যা যা দরকার চেয়ে নিও, লজ্জা করো না যেন।
দেখো বাবু খেলা করছে, টাটা করে দাও।
আরে বলো।